বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মসূচিতে যোগ দিতে সোমবার নাজিরহাট আসছেন দলের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, সাবেক জাতীয় সংসদ সদস্য আলহাজ মোহাম্মদ শাহজাহান চৌধুরী। নাজিরহাট পৌর জামাতের আয়োজনে পবিত্র সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দিবেন মহানগর জামাতের আমির। দীর্ঘ 21 বছর পর নাজিরহাটে জামাতে ইসলামীর উদ্যোগে অন্তত ৫,০০০ মানুষের অংশগ্রহণে বিশাল এই আয়োজন অনুষ্ঠিত হবে বলে নিশ্চিত করেছেন দলটির দায়িত্বশীল নেতৃবৃন্দ। মাহফিলের সর্বশেষ প্রস্তুতি দেখতে মাঠ পরিদর্শন করেন ফটিকছড়ি উপজেলা জামাতে ইসলামীর নেতৃবৃন্দ। জানা যায়, মাহফিলে অংশ নেবেন চট্টগ্রাম উত্তর জেলা জামাতের আমির আলাউদ্দিন শিকদার, মহানগরীর সেক্রেটারি অধ্যক্ষ মোহাম্মদ নুরুল আমিন, ডক্টর BM Mofizur Rahman Azhari, মাওলানা মামুনুর রশিদ নুরি সহ জেলা উপজেলা জামাতে ইসলামীর নেতৃবৃন্দ।
আপনারা ইতিমধ্যে জেনেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী নাজিরহাট পৌরসভার উদ্যোগে আগামীকাল সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের আমরা আয়োজন করেছি। ইতিমধ্যে আমরা এটার প্রস্তুতি সম্পর্কে গতকালকেও আমরা ব্রিফিং করেছি আপনাদের মাধ্যমে। আজকে সর্বশেষ আমাদের সকল প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন হয়েছে।
2003-এর পরে এই নাজিরহাটের এই ময়দানে, শহীদি ময়দানে, অসংখ্য শহীদদের যে রক্ত ঝরেছে এই ময়দান, এই ময়দানে আমরা সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল আগামীকালকে অনুষ্ঠিত হবে। আজকে আমাদের প্রায় প্রস্তুতির শেষ পর্যায়ে, আমাদের এই প্রস্তুতি উপলক্ষে আজকে আমাদের সাংবাদিক ভাইদের মিডিয়ার মুখোমুখি আমরা হয়েছি। তা আমরা <clears throat> আগামীকালকে যে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল হবে, ওই মাহফিলে আমাদের অনেক গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ, বিশেষ করে বিভিন্ন ওয়াইজিন, বিভিন্ন বাংলাদেশের নামকরা আলেম ওলামা এখানে আমাদের মাহফিলে আসবেন অতিথি হিসেবে। বিশেষ করে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরীর সম্মানিত আমির, বিশিষ্ট রাজনীতিবিদ আলহাজ শাহজাহান চৌধুরী সাহেব।
আমরা মূলত আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমহান আদর্শকে মানুষের সামনে তুলে ধরার লক্ষ্যেই আমাদের এই আয়োজন। আলহামদুলিল্লাহ, আমাদের যাবতীয় প্রস্তুতি সম্পন্ন হয়েছে। রাত পোহালে আলহামদুলিল্লাহ আমরা আমাদের বিশাল সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলের কার্যক্রম আমরা শুরু করব।
বাংলাদেশ জামায়াতে ইসলামী নাজিরহাট পৌরসভা কর্তৃক আয়োজিত পৌরবাসীর এবং পুরা ফটিকছড়ির জনগণের বহুল আকাঙ্ক্ষিত আমাদের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল, সেজন্য মহান আল্লাহর দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। আমাদের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের উদ্দেশ্য হচ্ছে আমরা আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী সম্পর্কে আমরা জানবো এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের আলোকে আমরা আমাদের জীবনকে রাঙাবো।